বাংলাদেশ বেতারের ঘোষক ঘোষিকাদের পিকনিক দুই হাজার ছাব্বিশ খুবই আনন্দময় আমাদের এই মুহূর্তটা, আমরা খুব এনজয় করছি।
আর চমৎকার একটা লোকেশন, এখানে আসলে বর্ণনা দিলেও কম বলা হবে।
বেতারের সবাই একই পরিবারের একই সঙ্গে হতে পারা তো সহজ কথা না, কাজের ফাঁকে ফাঁকে এটা একটা সুযোগ।
মানে অসাধারণ প্রকৃতি, মানে কত অপরূপ হতে পারে।
ডুব দিচ্ছে, এটা দেখে তো মানে ফিদা হয়ে গেছে।
আজকের এই আনন্দটা আমরা সবাই ভাগাভাগি করে নিচ্ছি, সবাই একসাথে আছি, সারাদিন একসাথে কাটাবো।
রেডিও অ্যানাউন্সার্স ক্লাব র্যাঙ্কের আজকে পিকনিক।
লাগে বাঁধি রাখো
এটি হচ্ছে রাঙামাটির ফুরমন পাহাড়, সাপছড়ি বলে এই এলাকার নাম। একসময় সাপছড়ি পাহাড় বলতো এবং রেডিও স্টেশন একসময় এই পাহাড়ের চূড়ায় ছিল। এখন মানিকছড়ি পাহাড়টা ক্রস করে বাংলাদেশ বেতারের কাছাকাছি রাঙামাটি শহরের প্রবেশ মুখে রাঙামাটি বেতার কেন্দ্রের সামনে ছোট্ট যাত্রা বিরতি। আমাদের রাঙামাটি বেতারের শানুচিং মার্মা দিদি এবং মিতালি দিদির আমন্ত্রণে। হালকা যাত্রা বিরতি শেষে এখন আমরা রাঙামাটি বেতার কেন্দ্রের রাঙামাটি বেতারে একটু ঘুরে আমরা আবার সে লেকের ভ্রমণের উদ্দেশ্যে বের হব সবাই। যে ফিলিংস কেমন আজকে?
যদিও একটু পথে আমাদের যাত্রাতে একটু সমস্যা ছিল, কিন্তু খুব সুন্দর।
এখানে আসার পর আবার মনটা ভালো লাগছে।
হ্যাঁ, পুরো যাত্রাটাই ভালো ছিল। আর এখানে এসে সবচেয়ে বেশি ভালো লাগছে। সাথে ছিল আমাদের শাহিন আপার উপহার দেওয়া চা এবং পিঠা, সেটা আরো বেশি মজা ছিল। ও বাসে আবার ফারহানা আপার একটা পিঠা ছিল, সেটাও হ্যাঁ, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ ওনাকে অনেক বেশি বেশি করে পিঠা বানানোর তৌফিক দান করুন।
ও সেটা অনেক অনেক মজা ছিল।
আমার এখন পর্যন্ত আসলে সবকিছু খুব ভালো লেগেছে। এই ছন্দপতনগুলোই ছন্দের গুরুত্ব আরো বাড়িয়ে দেয়, যার জন্য আমার ভালো লাগছে এবং আশা করি সামনের জার্নিটা আরো অনেক আনন্দপ্রদ হবে।
আমাদের এই পিকনিকের আয়োজন বহুল কাঙ্ক্ষিত, সবকিছু অসাধারণ।
আরো সামনে আরো ভালো সময় কাটুক
ইনশাআল্লাহ।
বেতারের পিকনিক মানে আসলে অন্যরকম ভালো লাগা, কারণ ঘরে একটা পরিবার থাকে আর বেতার পরিবার অন্যরকম ভালোবাসা আর ভালো লাগার জায়গা।
র্যাঙ্কের পিকনিক কেমন হলো এই পর্যন্ত, সামনে কেমন হতে পারে?
তো মোটামুটি যেটুকু দেখলাম ভালোই।
এখন আমরা কোথায় যাচ্ছি? এখান থেকে
আমরা এখান থেকে সোজা বোটে যেয়ে যতক্ষণ আছি বিকেল পর্যন্ত বোটেই থাকবো।
অনেক আনন্দঘন একটা পরিবেশ।
তো স্নেহের আদরের ছোট বোন আর শিখাদি আছে আমাদের কলিগ, যখনই আসি ওনার সাথে একটা চা খেয়ে যাই, দেখা করে যাই।
তো শিখাদি, আপনার একটা অনুভূতি সব মিলিয়ে আজকের দিনটা কেমন লাগছে?
আজকের দিনটা একটা অনন্য দিন, আমি অনেক খুশি, কারণ চট্টগ্রাম বেতার হচ্ছে আমার প্রথম চাকরির সূত্রপাত। একই পরিবারের সদস্য আমরা সবাই, আজকে তাদের সবাইকে পেয়ে আমার মনটা খুব উদ্বেলিত, আনন্দিত।
আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ বেতার টেলিভিশনের সিনিয়র উপস্থাপক এবং সংবাদ পাঠক ইকবাল হোসেন সিদ্দিক।
তো ভালো লাগতেছে, সেই পুরোনো জায়গায় আবার আসলাম। এখানে আমার কলিগরা সবাই আছে, এই যে কলিগ।
আসলে আমাদের এই আনন্দময় মুহূর্তটা অনেক সুখের, অনেক আনন্দের, কারণ আমরা সবসময় যার যার ডিউটি নিয়ে ব্যস্ত থাকি, যার যার কর্মব্যস্ততার মধ্যে থাকি, এটাই আমাদের জন্য অনেক সুখকর মুহূর্ত।
জামিল ভাইকে জামিল ভাইকে দেখতে পাচ্ছি সানগ্লাসের সেই স্মার্ট সুদর্শন বয়।
প্রথমত সবাইকে শুভেচ্ছা, হ্যাঁ অনেক ধন্যবাদ সাগর ভাই, এত সুন্দর এত মনোরম দৃশ্য, এক্সাইটেড খুবই।
আসলাম আনন্দ ভ্রমণে, এবার রাঙামাটি আলাদা আরেকটা অনুভূতি হবে বলে আশা করছি। বাংলাদেশ বেতার চট্টগ্রামের অসংখ্য শ্রোতাদেরও ধন্যবাদ।
ধন্যবাদ, আমার অনেক ভালো লাগছে। ধরে নেন যে জন্মই হয়েছে বেতারের মধ্যে থেকে থেকে, মানে মায়ের পেটের ভেতর থেকে বেতারে আছি। আজকে সবাইকে দেখে আমি অত্যন্ত আনন্দিত।
অনুভূতিটা আমি আসলে ব্যক্ত করতেই পারতেছি না, কারণ অবসরে যাওয়ার পরও আমাদের এই পরিবারের সাথে মানে কি আনন্দ শেয়ার করার জন্য আমি কিন্তু অ্যাটেন্ড করতেছি। তোমাদেরকে দেখে তো আরো অনেক ভালো লাগতেছে।
শুরুতেই বলবো আমার শাওন ভাইয়ের কথা, এই বেতারে ঢোকা কিন্তু ওনার হাত ধরে।
সে শাওন ভাই কিন্তু একটু পাশে যদি একটু দাঁড়ান, ওনার পাশে ক্যামেরায়, যে শাওন ভাইয়ের কথা তিনি আজকে আসলেন,
আজকে উনি এসেছেন, তো আজ সাখাওয়াতকেও পেয়ে আমার খুব ভালো লাগছে।
ছোট্ট একটি বিরতি শেষে রাঙামাটি বেতার কেন্দ্রের স্মৃতি জায়গাটা ঘুরলাম। এখন লেকের উদ্দেশ্যে আমরা এখান থেকে ফিশারি ঘাটে যাচ্ছি, যেখান থেকে লেক ভ্রমণ হবে। সবাই উঠে গেছেন গাড়িতে। অলরেডি চলে এসেছি আমরা রাঙামাটি ফিশারি ঘাটে। সবাই সারিবদ্ধভাবে বোটে আরোহণ করছেন। কেমন লাগছে আজকের এই যে বোটে করে জার্নি হবে, আজকে পিকনিক হচ্ছে?
আমি খুব এক্সাইটেড, আমার খুব মানে ভালো লাগছে। আমরা তো সবসময় আসি, কিন্তু এই অনুভূতিটা মানে ব্যক্ত করা যাবে না।
অনুভূতিটা আসলে অন্যরকম। আমি পিকনিকগুলো মিস করি না, কিন্তু আজকে সকাল ছয়টায় ঘুম থেকে উঠে গেছি, জন্য বসে থাকি সারা বছর এই প্রোগ্রামটা কখন হবে।
বিদ্যুৎ দাকে পেয়েছি অনেকদিন পরে।
আসলে আমার খুবই ভালো লাগছে।
এই যে পাহাড়টা অসাধারণ ভিউ, এই জায়গাটার নাম কি একটু যদি বলেন?
এটার নামটা হচ্ছে সুবলং।
সুবলং,
যেখানে ওই যে যেই ঝর্ণাটা ফলসটা মানুষ দেখতে যায়।
আচ্ছা,
রাঙামাটির একটা ঐতিহ্য ছিল ওটা।
হ্যাঁ,
এটা এই এই পথেই ওই রাস্তা দিয়ে আবার আমাদের প্রায় জায়গা, মানে আপনার বরকল উপজেলা, জুরাছড়ি উপজেলা, বাঘাইছড়ি উপজেলা, লংগদু উপজেলা, ওই রাস্তা দিয়ে যেতে হয়।
এই রাস্তা দিয়ে যাবে বাহ, অসাধারণ।
পাহাড়ের মাঝখান দিয়ে।
চলছে কুপন বিক্রি।
চারপাশটা দেখাই রাঙামাটি লেক, বোটে ভ্রমণ কতটা মনোমুগ্ধকর। বলেন ফিলিংসটা বলেন, কেমন লাগছে বোট জার্নি?
অনেকে সাঁতার জানে না, এই বিষয়টা একটু কিঞ্চিত ভয় লাগছে, অন্যথায় যারা সাঁতার জানে তারা তো মানে এই নৌ ভ্রমণটা একটা বিশাল আনন্দের ব্যাপার।
একটু ভয়ের কারণ।
হ্যাঁ সাখাওয়াত ভাই, আপনি তো ক্ষণে ক্ষণে সবারই অনুভূতি জানতে চাইছেন, এবার আপনি বলুন আপনার অনুভূতি।
সবাইকে শুভেচ্ছা। আসলে এই যে আজকে সবার সাথে আনন্দ ভ্রমণ রাঙামাটি লেকে আমরা বোটে ভ্রমণ করছি, নিঃসন্দেহে মামুন ভাই এটা আসলে দর্শকদের আমি বোঝাতে চাই যে সবাই এনজয় করছে আজকের এই যাত্রাটা রাঙামাটির এই যে লেকগুলো।
হ্যাঁ
এবং পিছনে আমি আমার দর্শকদেরও দেখাই, দেখেন কত চমৎকার।
অবশ্যই।
আমরা বলি রাঙামাটির ছোট ছোট ক্ষুদ্র দ্বীপ, এই দ্বীপে না আসলে আসলে এই এই যে মজাটা দর্শকরা বুঝতে পারবেন।
হ্যাঁ।
বোটে চলতে চলতে অবশেষে আমরা বালুখালীতে চলে আসছি। একটু কাছ থেকে দেখাচ্ছি কত চমৎকার দৃশ্যটা। সবাই এখন আস্তে আস্তে বোট থেকে পিকনিক স্পটে নামছেন। বনভোজন সেটারই একটা চিত্র পাচ্ছি। দেখেন লেক, আর এদিকে বনের ভোজন হবে, এখানে খাওয়া হবে, খাবারের যে আয়োজন চলছে, সুশীতল ছায়ায় পিকনিক হবে হচ্ছে, সবার মধ্যে অনেক মজা আনন্দ আয়োজন। থাকেন থাকেন। কেমন লাগছে দিদি এই পরন্ত বিকেলে?
খাওয়া দাওয়া শেষে এখন আর উঠতে পারতেছি না, খুব মজাই আছি আমরা।
নিজেদের কথা বলে আমরা অতীতে ফিরে যাচ্ছি একবার, আবার সামনে কি ভবিষ্যতে আমরা কি চিন্তা করছি সেগুলো একটু শেয়ার করছি।
হ্যাঁ হ্যাঁ,
ভালো লাগছে। সবকিছুই তো মানে সবাই তো পরিচিত। সবার সঙ্গে অনেকদিন পরে দেখা, মনের কথা বলা, এই তো।
পিকনিকের অনুভূতি বলতে খাওয়া দাওয়া, হ্যাঁ ভালো, সবার সাথে দেখা, পুরোনো মানুষের সাথে দেখা হয়েছে, মানে রাতে ঘুম হয়নি এরকম একটা অবস্থা, শরীরও ভালো না, তারপরেও চলে এসেছে।
একটা উৎসাহ উচ্ছ্বাস উদ্দীপনা কাজ করছে।
হ্যাঁ হ্যাঁ।
যাচ্ছি মায়াবী লেকের উদ্দেশ্যে, বোট আবার ছাড়বে, সবাই আবার বোটে আরোহণ করছে।
এবার বলেন কেমন, এবার কেমন কেমন লাগছে বলেন?
অসাধারণ, মানে রাঙামাটি সবসময় আমার খুব প্রিয় জায়গা, আর যখন সেটা আমার সবচেয়ে প্রিয় মানুষগুলোর সাথে, মানে আমার রেডিও ফ্যামিলির সাথে, তাহলে তো আনন্দটা দ্বিগুণ হবাই।
আমাদের বোট এখন পলওয়েল পার্কের পাশ দিয়ে যাচ্ছে। মাসুদ ভাই, আমরা কোথায় এসেছি এখন?
আমরা এখন রাঙামাটির সেই আকর্ষণীয় স্পট, প্রেম পরিণয় ভালোবাসার নিদর্শনের স্মৃতি
একটা লাভ পয়েন্ট রয়েছে এখানে এখন ডিসি পার্কের পাশে যাচ্ছে আমাদের বোট।
করা হয়েছে।
পড়ন্ত বিকেলে আমরা এখন যাচ্ছি মায়াবী লেকে। সূর্য হেলে পড়েছে, অপরূপ দৃশ্য রাঙামাটির পানির সাথে সূর্যের যে সেই আলোর ছটা, আলোর আভাটা অসাধারণ লাগছে।
তোমার কাছে মোর পুরা দেখো তোমার
থেকে পুরা
প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গুড়া গুড়া।
তুমি কোন
রাঙামাটির রঙে চোখ জুড়ালো, সাম্পান মাঝির গানে মন ভরালো, রূপের মধু সুরের জাদু কোন সে দেশে, মায়াবতী মধুমতি বাংলাদেশে। রাঙামাটির রঙে চোখ জুড়ালো, সাম্পান মাঝির গানে মন ভরালো, রূপের মধু সুরের জাদু কোন সে দেশে, মায়াবতী মধুমতি বাংলাদেশে।
ইনশাল্লাহ নেক্সট টাইম আবার।